নদিয়ার ধুবুলিয়া এলাকায় এক রক্তাক্ত ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পারিবারিক বিবাদের জেরে ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হল এক ব্যক্তির সূত্রের খবর ধুবুলিয়া থানা এলাকার বাসিন্দা মাধবেন্দ্র দাসের বৃহস্পতিবার গভীর রাতে দ্বিতীয় পক্ষের স্ত্রীর সঙ্গে তীব্র অশান্তি হয় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে তার স্ত্রী প্রথম পক্ষের স্বামীকে ফোন করে বিষয়টি জানান অভিযোগ এরপরই প্রথম পক্ষের স্বামী ঘটনাস্থলে এসে ধারালো অস্ত্র দিয়ে মাধবেন্দ্র বাবুকে এলো কোপাতে শুরু করেন গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে রানাঘাটের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন কিন্তু মৃত্যু হয় তার এই ঘটনার পর থেকে অভিযুক্ত ব্যক্তি পলাতক ধুবলিয়া থানার পুলিশ তাকে ধরতে তল্লাশি শুরু করেছে পারিবারিক কলহ থেকে এমন রক্তক্ষয়ী ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি কালকে সন্ধ্যাবেলা এখানে আছি তাই বললাম কি যে আমি বটতলা যাবো বললো বটতলা যাবা বটতলা যাবা কিস জন যাবো আমি যে আমার একটু দরকার আছে কি কী দরকার আমি যে তুমি তো জানো আমি ওইখানে ব্যাঙ্কে টাকা পাই আর ওই সোনার দোকানের লোকটা ফোন করেছে তো আমি যাবো দিয়ে বললো না যাওয়া হবে না আমরা অনেকক্ষণ পাতা বললাম যাবো যাবো তোমার ইচ্ছা তোমার ইচ্ছা আমার ঠিক আছে যাই দিয়ে গেছি এসছি আসার পরে আমি বললাম তুমি মদ খাওয়ানো কিন্তু তুমি মদ না কিন্তু তুমি মদ খাওয়ানো ও যাওয়ার সময় বলছি নানার সঙ্গে যাচ্ছে আমি যে মদ খাওয়ানো কিন্তু মদ খাওয়ানো কিন্তু বলছে না দিয়ে তারপরে গেলো আর ফোন করল আমি নটা নটা সাড়ে নটা নকাতে আমি ফোন করলাম আমার কোথায় বলছে এই তো হাসা ডাঙো আমি হাসা টাঙে কি বাড়ি আসো যাচ্ছি তুমি গেছিলে বটতাল আসছি হ্যাঁ আমি গেছিলাম দিয়ে আসলো বাড়ি আসার পর একটা মদের বোতল আর একটা গ্লাস নিয়ে আসলো কত থেকে জানি না দেনে এসে আমাকে বলছে আমার ছেলের আমি ফেলনা হ্যাঁ তুমি চলে গেল ছেলেটা আমার ফেলনা ছেলেটা আমার ফেলনা এই ঠান্ডার মধ্যে চলে গেল আমি যে ঠান্ডা করতে আমি আমি তা বললাম যে আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে যে ও অশান্তি লাগালো লাগে বাড়িতে মা মা ও মদ খেলে ওরকম মারধর করে চেঁচামেচি করে ভাঙা ভাঙি করে ওই ওই আমি সেখানে বসে কান্না করছি দিয়ে ওই বাড়ির দিদি আর দাদা আসলো দিয়ে বলছে এই চলো ওই দিকে চলো আমাদের বাড়ির দিকে চলো আমাদের বাড়ির দিকে আমি না আমি যাবো না দিদি তুমি তোমরা যাও যে ও গিয়ে ওইখানে কি করছিলো মদ খেয়েছিল না কী করছে দিয়ে আবার এসছে ওনারা বলছে ও ও দিদি আমি কি বলো ও চলো চলো আলো না আমি যাবো না আমি গেলাম না দিয়ে ও আবার এসছে এসে এই কথা ওই কথা সেই কথা বলেই যাচ্ছে কালাগালি দিচ্ছে আমাকে কালাগালি দিচ্ছে মেয়েকে কালাগালি দিচ্ছে দা বলছি তুমি আমাকে কালাগালি দিচ্ছ তো মেয়েকে কেন দিচ্ছ দিয়ে বলছে তোর মেয়ে এই করে ওই করে সেই করে আমার এগারো বছর বয়সে এগারো প্লাস বয়স বুঝলাম এর দিয়ে বলছে যে ও হোটেলে হোটেলে গেছে ওকে নাড়ান বলেছে ওই নিয়ে অশান্তি দেওয়া বললাম তাহলে প্রমাণ দিতে হবে বললো হ্যাঁ প্রমাণ দেবো ঠিক আছে প্রমাণ দাও এইসব কথা দিয়ে এই হতে হতেও আমার এই আমি আমি ওই পাশে গিয়েছি ও আমার গলাটা টিপে খুব জোরে গলাটা টিপে ধরেছে দিয়ে আমি নিঃশ্বাস নিতে পারছি না দিয়ে আমি ঝা ঝাড়া ঝাড়ামারা দিয়ে উঠলাম উঠে আবার আসলো ওই দিদি আর ওই দাদাকে ডেকে নিয়ে আসলো আমাকে বলছে আমি হ্যাঁ তুমি আমি চাই তুমি আমাকে কালাকা দিয়ে দাও দাও আমি তো মা বাবা ভাই বোন মানে আমার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে আমার কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই সবার সাথে আমি আমার বিচ্ছিন্ন শুধু একমাত্র মেয়েটা ছাড়া আমি কারোর সঙ্গে যোগাযোগ রাখি না ওকে ছাড় আমি ওকে ছাড়তে পারি না তাই দিয়ে ও ও আমাকে বলছে ওঠো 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 আমি না আমি উঠবো না আমি উঠবো না দিয়ে ওই ওই পাশের ঘরে আমার মেয়ে ঘুমাচ্ছিলো ওই ওর মধ্যে গিয়ে দরাম দরাম করে লাথি মারছে আমিছি আমি তখন উঠে গেছি আমি তুমি ওইখানে এখন তুই কী করে উঠলি বলে ও সেই আমাকে যাচ্ছে তাইভাবে মারলো যে মারার পর যে ওই বাড়ির দাদা দিদি ওরা সব আসলো যে কী শুরু করছিস বলা তুই এত মুখের ভাষা তোর খারাপ হ্যাঁ এত বাজে তোর মুখের ভাষা এরকম করছে বলতে বলতে ও মা আমাকে মারতে হতে ফট করে আমার মেয়ের মাথার চুলের মুঠিটা ধরে ধরেছে আর মারছে তো ও কী করেছে কান্না করতে করতে গিয়ে ওর বাবাকে ফোন করেছে বাবা তুমি তাড়াতাড়ি আসো আমাকে নিয়ে যাও হ্যাঁ আমি বারবার বারণ করছি ফোন করিস না ফোন করিস না ফোন করিস না হ্যাঁ চুলের মুঠে যেই ধরেছে ধরে সঙ্গে সঙ্গে গিয়ে বললো বলার পর দিয়ে ওই নিতে আসছে নিতে আসার পর বলছে আমাকে নিতে আসছে আমি চলে যাচ্ছি আমি তা আমি এবার ওই পাশের বাড়ির বউটাকে বলছি একটু যাও ব্যস্ত গেছে আমি ভাবছি ও মেয়েও ভাবে নিজে ওরম করবে বলছে আমি আমি চলে গেলাম বা আমি যে যা তার দশ পনেরো মিনিট বাদ আমি আবার ফোন করেছি আমাকে এবার চলে গেছিস বলছে মা দেখোক এই বললাম দিয়ে তারপরে আমি এইখানে হলো আমি পি পিঙ্কি দিকে ডাকলাম পিঙ্কি দিকে ডেকে আমি বললাম কি পিঙ্কি দিই একটু রাস্তায় পাঠাও না ভোলাও ও ও হ্যাঁ হ্যাঁ ভোলাও হচ্ছে গিয়ে রাস্তায় মনে হয় বললো না ভোলা ঘরে ওর তাহলে ঠিক আছে তো তখন আমি তখন বাথরুমে গেলাম গিয়ে এসে দেখি এবার যাচ্ছি ও আমি পিঙ্কি দিদি পিঙ্কি বাথরুম থেকে বেরিয়েছি পিঙ্কি দিদিকে বলছে আমাদের বাড়ি আসো আমি যে মহুদুম থেকে আর রোহনকে পাঠাও না ওদের বাড়িতে গিয়ে বলছি একটু পাঠাও না আর আমার আমার মেয়ের নাম্বারটা একটু ফোন করো না বলো না বাড়ি চলে যেতে মৈদুলদার ওই পিঙ্কিদি বললো যে পেশি পেশি ফোনটা ধরেছে পেশি ফোন থেকে কান থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে তখন বলছে ময়দুলদার বলছে তুমি চলে যাও তুমি চলে যাও এখানে এসো না অশান্তি বাড়িও না আপনি জানতো আপনি জানতো আপনি জানতো বলছে শুনছেই না তারই মধ্যে আমি মৈদুলদার ছেলেকে পাঠাতে পাঠাতে আমি গিয়ে মৈদুলদার বউ এসে আমাকে খবর দিচ্ছে যে এই ব্যাপার গম্প তাড়াতাড়ি চলো কী দিয়ে মেরেছিল আমি তো সেই সব কিছুই জানি না কী দিয়ে মেরেছে কী মেরেছে আমি জানি না কিন্তু মেরেছে ওই

তারপরে আমি আর যাই গিয়ে বলি যে ঝামেলা করছি চুপচাপ থাক থাকার পরেও কিছু ওদের দিয়ে চুপচাপ হয়ে গেলরা ওরা দিয়ে তারপরে ওদের এক কাছে একটা মেয়ে আছে সেই মেয়েটাকে বললাম ভোলা কি বলেছে মনে হয় দিয়ে মেয়েটা ওর বাবাকে ফোন করলো যে ওর বাবা আসলো দিয়ে ভোলা এখান দিয়ে গেলো গিয়ে তারপরে ওই বাড়ির থেকে আওয়াজ আসছে যে এই মাটার হয়ে গেছে মাটার হয়ে গেছে মেরে দিলো মেরে দিলো দিয়ে তারপরে আমরা গিয়ে দেখি যে ওইভাবে পড়ে আছে রক্তাক্ত অবস্থায় আপনার নাম আমার নাম মহিদুল শেখ Ben paşalar.